বাইরে ঘর থেকে বাইরে দে, লাঠি দে। এই বাইরে বি, বাইরে বি, বাইরে বি কিনা কর, বাইরে বি, বাইরে বি, যাবি না, যাবি না, ওটা আজকে মাইরে ফেলাম।
মা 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 লাগতেছে।
এই যাবি কিনা কর,
আমি আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, এটা আমার স্বামীর বাড়ি, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না আমার জীবন থাকতে।
জীবন থাকতে যাবি না, তোর আজকে মাইরে ফেলাম। আরে মার, মার ঝিনুক, মার, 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 মার কথা, মার। যাইবি না স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি একবার মেরে ফেলাম, জান মেরে ফেলাম। ওই যাবি না। ওই মানুষটাকে ঝিনু করে আমার চোখের ঘুম হারাম করে দিছে, আমার পোলার জীবন নষ্ট করছে, আমার জীবন নষ্ট করছে। যাবি না, একবার মেরে ফেলাম, জানে মেরে ফেলাম। ফকিনির বাচ্চা এরকম আর আমার জীবন চোখে দেখোস নাই। বাপের বাড়িতে আসিলি না খায়া না দেয় ফকিনির বাচ্চা, মাইরা ফেলা।
গলার মধ্যে একটা পাড়া দিয়া দাও তাহলে।
একবার মেরে ফেলাম, একবার মেরে ফেলাম, জানে মেরে ফেলাম, জানে মেরে ফেলাম। মর মর, আমার জীবন শান্তি হইব, মর করেছে। দেখ কই মাছের জীবন মরে না তারপর। দাঁড়া আজকে তোর এটা দিয়ে ওই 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 যাবি কিনা কো, আটটি করে গেলাম, আটটি করে গেলাম, যাবি কিনা কো।
আরে বলো তো কামের সময় ফোনটা ধরে না। আরিফ তুই কই? তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোর বউরে তো তোর বোন আর তোর মায়ের মিলা মাইরা লাইতাছে, তাড়াতাড়ি আয়।
লড়তেছে না কেন?
হ্যাঁ, একবার নিস্তেজ হয়ে গেল, এতক্ষণ তো চিৎকার চেঁচামেচি করতেছিল।
সিনু কি হইলো কিছু তো বুঝতেছি না।
তুমি একটু দেখো।
আই বউ, বউ কথা কস না কে? I Ruby, Ruby, I বউ, বউ। ওই ঝিনুক, বুকের ধুকপুকানি তো নাই, একটু দেখ না, আমার তো কেমন জানি ডর করতেছে।
খালা একটু মরে গেছে, নিঃশ্বাস নেয় না।
এটা তুই কি কস, মইরা গেছে মানে? মাইরা ফেলাইতে চাই নাই, কইছে বাড়ি থেকে বাইরে হয়ে যেতে, আমার পোলার জীবন থেকে সরে যেতে। মইরা গেছে, এখন কি হইব রে ঝিনুক?
এখন তো পুলিশ আমাকে ধরে নিয়ে যাইবো। ও খালা, এটা আমরা কি করলাম, এখন কি হইবো আমগো?
সত্যি মরে গেছে? হ্যাঁ, এখন তাহলে কি করুম? আল্লাহ গো, আমি এখন কি করুম? পুলিশে ধরে নিয়ে যাবো, আমার পোলারে কি কমু?
শোনো খালা, চলো আমরা লাশটারে গুম করে ফেলাই, তাহলে কমু যে কোনো পোলা লাগে বাইকে গেছে গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল চল, ধর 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 ধর, পাও ধর, পাও ধর, পাও ধর, পাও পাও পাও।
Ruby, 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 রুবি, এই রুবি, রুবি, রক্ত। মা, রুবি তো কথা কইতেছে না, আমার রুবির কি হইছে? এই রুবি, কথা কও না কি লেগে তুমি? তোমার কি হইছে তোমার? তুমি এটা কি করলা মা? শেষ পর্যন্ত রুবির মাইরা ফেললা। কি অন্যায় করছিল? কি অন্যায় করছিল? মিথ্যা একটা অপবাদ দিয়া তুমি আমার বউরে মাইরা ফেললা। আরে কত কইরা কইছে ওই তোমার বোনের মায়ের চেন চুরি করে নাই। আরে আমি তোরে চিনি। কি করছিলাম আমি? আমি তো তোমার ছেলে। আমার সুখটারে এমনি করে কাইরা নিলাম মা, আমার সুখটারে এমনি করে কাইরা নিলাম।
বাজান, আমি তো বৌমারে মাইরা ফেলাইতে চাই নাই, আমি চাইছি এই বউ তোর জীবন থেকে সরে যাক। তুই কইছত না যে তুই ঢাকা শহরে চলে যাবি বউরে নিয়ে আমার তুই। আমি অনেক ডরাইছি বাজান, যে আমার একটা পোলা আমার থেকে চলে যাইব দূরে, এই বউ আমার পোলারে আমার থেকে আলাদা করে ফেলাইব। তার জন্য আমি বউরে অত্যাচার করছি, মারধর করছি, গালিগালাজ করছি, চুরির অপবাদও দিছি। আমি চাইছি ওই যে তোর জীবন থেকে সরে যা, আমার বাড়ি থেকে চলে যা, আমি মাইরা ফেলাইতে চাই নাই বাজান।
থাক মা, আর তোমার কান্না করতে হইব না। তোমার চালানো মানুষ তো আর নাই, মইরা গেছে মা, একেবারে মইরা গেছে। আর তুমি কেউ চালাইতে পারবা না, কেউ মারতে পারবা না মা। ও আল্লাহর কাছে পাঠাই দিছো। তুমি তখন শান্তি মা, তোমার এই ছেলের সুখ কাইরা নিছো, তুমি তো এখন শান্তি হইছো। তোমার ছেলের বউ বানাবা না, তোমার বোন জিরে বানাইও মা। তোমার তো মনের আশা মিটে গেছে, আমার বউটা মইরা গেছে।
ও বাজান, আমি এখন কি করুম? আমার তুই বাঁচা, আমার তো পুলিশে ধরে লিয়ে যাইব, আমি তো বউরে মাইরা ফেলাইছি।
মা, আমি তোমার কোনোদিন আলাদা চোখে দেখি নাই মা। আমি যতটা ভালোবাসছি আমার বউরে, তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসছি আমি তোমারে, কারণ তুমি আমার গর্ভধারিণী মা।
তুমি আমার ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করছো, জীবনে তোমার মুখের উপরে কোনো কথা কই নাই, যখন যা কইছো সবকিছু বাইরে নিছি। আরে আমি কি করছিলাম, কি চাইছিলাম তোমার কাছে? জীবনে তো কিছু চাই নাই। ভালোবাসা এই মায়ের এই বাড়িতে বউ করে আসছিলাম, তুমি কোনোদিন বউ হিসেবে বাইরে নিতে পারো নাই। দিনের পর দিন অত্যাচার করছো, যখন কিছু কইতে গেছি তখনই তুমি আমার নানান কথা শুনে আমার মুখ বন্ধ করে দিছো, কোনো প্রতিবাদ করতে পারি নাই। ওরে যে একটু ভালো রাখুম, সে ভালো রাখতে পারিনি আমি তোমার জন্য। শেষ পর্যন্ত মাইরা ফেললা। তুমি চিন্তা করো না মা, তোমার কিচ্ছু হইব না, তোমার কিচ্ছু হইব না মা। আমি তো তোমার সন্তান, আমি তোমার অনেক ভালোবাসি মা। আরে তোমার পোলা বাইসা থাকতে তোমার জেল ফাঁসি হইব এটা কখনো হইতে দেব না। যেখানে আমার ভালোবাসার মানুষ নাই, যেই বাড়িতে আমার ভালোবাসার মানুষের কোনো দাম ছিল না, এই বাড়ি আমি চাই না মা। তুমি তুমি শান্তিতে থাইকো মা। আজকের পর থেকে তোমারে আর কেউ চালাইবো না মা, তোমার জ্বালানোর লোক থাকবো না, তুমি কেউ রে অত্যাচার করতে পারবা না। আমি আমি পুলিশের কাছে স্বীকারোক্তি দিব যে আমি আমার বউরে মাইরা ফেলছি। তুমি শান্তিতে থাইকো মা, শান্তিতে থাইকো। তুমি একটা কাজ করো মা, ওই লাঠিটা আমার কাছে দাও।
না, এই লাঠি আমি তোরে দিব না। এই লাঠি দিয়া আমি আমার পোলার বড় খুন করছি, আমি খুন করছি, আমি এই লাঠি আমি তোরে দিব না। আমি খুনি, আমি পোলার বর খুনি, আমি তোরে এই লাঠি দিব না।
এই ভালোবাসা কই ছিল তোমার ভালোবাসা? হ্যাঁ, এই ভালোবাসাটা যদি একটু আগে দেখাইতাম আমার তুমি, যে আমার পোলা যারা লই সুখে থাকতে চায় থাক না, কেন আমি আমার পোলার সুখটা নষ্ট করু? কই তখন তো ভাবো নাই। হ্যাঁ, এখন আমি কার লই বাঁচুম? আমার বাঁচার কোনো ইচ্ছা নাই মা। আমি না বাইসে থাকতেও তো একটা জেলখানার মধ্যেই ছিলাম, কখনো তো আমি স্বাধীনভাবে কিছু করতে পারি নাই। এখন না হয় আমি সত্যিকারের জেলখানার মধ্যে থাকি, আমি অনেক ভালো থাকুম মা। তুমি তুমি লাঠিটা আমার কাছে দাও মা, দাও।
না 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 না, এই লাঠি আমি দিব না বাজার দিয়ে। আমি খুন করছি, আমি খুন করছি, আমি খুনি, আমি খুনি।
না মা, আমি কমু আমার বউরে এই লাঠি দিয়া আমি খুন করছি। তুমি সুখে থাইকো মা, তুমি শান্তিতে থাইকো মা।
রবি, তুমি আমারে ক্ষমা করে দিও। আমি তোমারে কথা দিছিলাম সুন্দর একটা জীবন দেবো, কিন্তু দিতে পারি নাই। আমি আমার বউয়ের খুনি, আমি আমার বউয়ের খুনি।